বন্ধুরা আবার আমাকে জোর করে ট্রাম্পোলিন পার্কে নিয়ে আসলো। আগের বার যা লেগেছিল হাতে, হাতের হাড়গোড় তো ভেঙেই গেছিল। আয় ক্ষান্তি, এদিকে আয়, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আসছি আসছি। হে ভগবান, আগের বার তো হাতে খুব লেগেছিল, এবার তুমিই রক্ষা করো, জানি না কি হবে।
আরে এটা চড়বো, আয় না।
আমি চড়বো না ভাই, আমার ভয় লাগছে।
আরে কিছু হবে না, চল।
ওরে বাবারে, আমাকে ছেড়ে দে, আমার ভয় লাগছে। ওরে বাবারে,
তোর দ্বারা কিছুই হবে না, চল।
আরে দাঁড়া, আমাকে নিয়ে যা। ভাই আমার ভয় লাগছে, পারবো না।
আরে পারবি, কর না, তুই কিচ্ছু পারিস না, কর না।
Oh no!
কিচ্ছু পারিস না তুই, কিচ্ছু পারিস না। উফ, ধুর, কিচ্ছু পারে না মেয়েটা।
ধুর, সবাই খালি আমাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে। আরে ভাই আমাকে ধর। এটা আবার কি জিনিস কিছুই তো বুঝতে পারছি না। এখানে আবার কেমন মানুষ মতো হয়ে আছে। দেখি তো পিছনে গিয়ে কি হয় এটা দিয়ে। ও, এই করতে হয়, তাহলে আমি লাভ বানাবো। দেখি তো কেমন হলো। ইমা, আমি বানালাম একরকম আর হলো একরকম, বেকা লাভ হয়ে গেছে। ধুর চাতা, কিচ্ছু ভাল লাগে না। ওরে বাবারে, রাখি তো ওপরে উঠে গেছে, কিন্তু আমার তো দেখেই মাথা ঘুরছে। এরপর তো আমাকে উঠতে হবে। ভাই চড়তেই হবে রে,
চড়তেই হবে, তুই পারবি, যা উপরে যা।
ভয় লাগছে ভাই, আমি যাবো না। ওরে বাবারে, কেন যে বন্ধুদের কথা শুনে ওপরে গেলাম, আমি মনে হয় আর বাড়ি যেতে পারবো না।
ধুর, তুই কিছুই পারছিস না, তুই নাই বাচ্চাদের এখানেই থাক।
সবাই আমাকে ফেলে খালি চলে যাচ্ছে। সবার কত সাহস, জানে আমি ভীতু, তাও আমাকে ট্রাম্পোলিনে নিয়ে এসেছে। ধুর, আমি বাড়ি চলে যাবো, আমি আর থাকবোই না এখানে। ধুর ছাতার মাথা, ভাল লাগে না।